আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি আলম হোসাইন, আর আপনারা দেখছেন BN Food Analysis. আজকে আমরা বোকের এই খাবারগুলো নিয়ে বিশ্লেষণ করব। আশা করি সবাই লাইক এবং কমেন্ট করে সাথে থাকবে। তাহলে চলুন বন্ধুরা। আজকের খাবারের প্রধান আকর্ষণ একটি বড় প্লেটে সয়া সস, লেবু এবং মরিচের সাথে মেরিনেট করা কাঁচা স্যালমন মাছের বিশাল একটি অংশ এবং ছোট আকারে কাঁকড়া যা সয়া সসে মেরিনেট করা। আরও রয়েছে মশলাদার সসে মেরিনেট করা কাঁচা কাঁকড়া। সাইড ডিশে রয়েছে গরম ভাত, যার উপর একটি ডিম পোচ দেওয়া আছে। সাথে রয়েছে মাছের ডিম, কিমচি এবং শুকনো সিউইড। এই ভিডিওটির প্রধান আকর্ষণ হলো বিভিন্ন ধরনের সামুদ্রিক খাবারের স্বাদ ও টেক্সচারের মিশ্রণ। নরম মাখনের মতো স্যালমনের সাথে কাঁকড়ার মিষ্টি ও নোনতা মাংস একটি অসাধারণ কম্বিনেশন। সয়া সসের নোনতা মিষ্টি স্বাদ এবং মশলাদার সসের ঝাল স্বাদ পুরো খাবারটিকে একটি অন্য মাত্রায় নিয়ে গেছে। ভাতের সাথে ডিম আর সিউইড মিশিয়ে খাওয়ার দৃশ্যটি খুবই লোভনীয়। খাবারটির আরেকটি বৈশিষ্ট্য হলো এর চোখ ধাঁধানো পরিবেশনা। খাবারের দৃশ্যমান আবেদন অসাধারণ। সয়া সসের গাঢ় রং, মশলাদার কাঁকড়ার উজ্জ্বল লাল রং এবং স্যালমনের গোলাপি আভা সব কিছু মিলে এটি একটি লোভনীয় ভোজ। বকি যেভাবে কাঁকড়া খোলসের মধ্যে ভাত মিশিয়ে খাচ্ছেন তা এ খাবারের সবচেয়ে আইকনিক দিক। এই খাবারটির আরেকটি বৈশিষ্ট্য হলো এর শ্রুতিমধুর শব্দ। যারা সি ফুড পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি একটি স্বর্গীয় অভিজ্ঞতা। কাঁকড়ার খোলস থেকে মাংস বের করার এবং চুষে খাওয়ার শব্দটি অত্যন্ত সন্তোষজনক। স্যালমন চিবানোর নরম শব্দ এবং ভাতের সাথে অন্যান্য উপাদান মিশানোর শব্দগুলো দারুণভাবে রেকর্ড করা হয়েছে, যা দর্শকের খাওয়ার ইচ্ছেকে কয়েক গুণ বাড়িয়ে দেয়।
এই খাবারটির একটি মন্দ দিক হলো কাঁচা খাবার নিয়ে ঝুঁকি। যদিও মেরিনেট করা কাঁচা সামুদ্রিক খাবার কোরিয়ার খুবই জনপ্রিয়, তবে এটি সবার জন্য উপযুক্ত নাও হতে পারে। সঠিকভাবে প্রস্তুত করা না হলে কাঁচা খাবার খাওয়া স্বাস্থ্যকর নয় এবং এটি অনেকের কাছে রুচিসম্মত নাও হতে পারে। এই খাবারের আরও একটি মন্দ দিক হলো সয়া সসে মেরিনেট করা খাবারে প্রচুর পরিমাণে লবণ থাকে। এত বেশি লবণাক্ত খাবার নিয়মিত গ্রহণ করা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। এই ভিডিওটির আরও একটি মন্দ দিক হলো এর খাওয়ার ভঙ্গি। হাতে গ্লোভস পরে সরাসরি কাঁকড়া ভেঙে খাওয়া এবং চুষে খাওয়া মুকব্যাংয়ের একটি অংশ হলেও এটি কারো কারো কাছে অপরিচ্ছন্ন ও দৃষ্টিকটু লাগতে পারে। যারা সামুদ্রিক খাবার, বিশেষ করে কাঁচা মাছ বা কাঁকড়া ভালোবাসেন, তাদের জন্য বকির এই ভিডিওটি চোখ ও কানের জন্য একটি উৎসবের মতো। এটি শুধু খাবার ভিডিও নয়, বরং একটি ঐতিহ্যবাহী কোরিয়ান খাবারের প্রতি ভালোবাসা এবং তা উপভোগ করার শৈল্পিক উপস্থাপনা। তবে এটি একটি বিনোদনমূলক ভিডিও হিসাবে দেখাই শ্রেয়। দৈনন্দিন খাদ্য অভ্যাসের উদাহরণ হিসাবে কেউ দেখবেন না।
প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এরকম বিশ্লেষণধর্মী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।